আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গোসল করে আসছি, এরপরে প্রচণ্ড গরম, তাপমাত্রা মনে যেন দিন দিন বাড়তেছে। কার কীরকম গরম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গরমে গরমে গ্রামের বাচ্চারা দেখেন অতিষ্ঠ। ওই রোজা, রমজানের মাস, রোজা রাখছে ওরা।
আমিও
কে লুকালুকি কি করতেছে, ফালাকটা খালি গায়ে। আর ফোলাফাইন দেখেন কি করছে, গ্রামের ফোলাফাইন কি সুন্দর ঈদ মোবারক বানাইছে মেহাগুনির ফুল দিয়ে ঈদ মুবারক, এরপর স্টার ফুল। তোমাকে বাড়ি কই? না, তোমাকে বাড়ি তো সাইকেল কত হয়েছে? আগে ক সাইকেল কত?
Hello viewers.
ও আচ্ছা, হ্যাঁ। কত দিবেন কম? ইয়ার সাইকেল কিনবেন নি? আন দুগো কিনে নাই, দুগো কিনে জবা করে খানার লাগে।
হ্যাঁ, লন কত করে? এ বুঝে শাড়ি দে, বুঝের বুঝের কি অবস্থা?
আনের বয়নের কাপড় আমি দিতাম নি।
হাতের তুলে দিয়ে দেন, হাতের বোনের কাপড়। আবার 100 টাকা কই? ও হে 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 বুঝের দিয়ে দে, হ্যাঁ। বলে আমাদের বড় বোনের।
আনা বড় বইনে।
না না।
যদি সোরা মালাই, কোন বলে যদি সোরা মালাই, আনারা বাকি কমেন্ট।
আপনি যা 500 টাকা আনবি।
খালি আর
তুমি আনে দুগেল না, দুগেল হইতেন না।
কি ক্যামেরা, কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন না?
কি ক্যামেরা দিয়ে?
দেখে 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 আবু আবু দিবে না। মাই কালকে।
ওই গিয়ে ধরে দিব।
নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।